নমস্কার সকলকে, আমি অঙ্কিতা, Creativity with Ankita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন কাজ করব, dmc সুতো, যেগুলো মেনলি আমরা এমব্রয়ডারির জন্য ব্যবহার করে থাকি, সেই এমব্রয়ডারি বা dmc সুতো, এই যে এগুলো হচ্ছে dmc সুতো বলা হয় অ্যাঙ্কারের, তো এটা অ্যাঙ্কারের আর কি। তো এই dmc সুতো দিয়ে কিভাবে ফুল বানানো যায়, crochet flower, এই হচ্ছে হুক। তো এই dmc সুতো দিয়ে কিভাবে ক্রোচেটের ফুল বানানো যায় সেটা আজকে আমরা শিখব। চলো সঙ্গে থেকো সবাই। আর এরকম ভিডিও যদি খুব খুব ভালো লাগে তোমাদেরকে, তাহলে একটু কমেন্টে আমাকে জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, যাতে সকলের কাছে আমি পৌঁছাতে পারি। চলো তাহলে শুরু করা যাক।
তো আমি ফার্স্টে যেটা করেছি, একটা ম্যাজিক লুপ বলা হয় এটাকে, লুপ not, এরকম করে একটা চেন আগে তুলে নিতে হবে। এটা সুবিধাটা হচ্ছে এইটাই যে আমি টেনে ছোট বড় করে নিতে পারবো, বা এটা এই পাপ ফুলগুলো করতে গেলে পরে এই ম্যাজিক লুপ চেনে দিয়ে কাজটা করলে পরে সবথেকে সুন্দর কাজটা ওঠে। তারপর যেটা করেছি আমি এরকম করে একটা চেন তৈরি করলাম, তা এরপর আরও একটা চেন করব, অর্থাৎ দুটো চেন আমাদের এখানে করে নিতে হবে। দুটো চেন, এই যে একটা চেন করে নিয়েছি, তারপর আরও একটা চেন বানাচ্ছি। এরপর দুটো ডিসি করবে, অর্থাৎ ডবল ক্রোচেট। ডবল ক্রোচেটকে শর্ট ফর্মে বলা হয় ডিসি। এইটা এক নম্বর করলাম, প্রথমে তিনটে নিয়েছিলাম, তারপর দুটো হলো, তারপর একটা হলো। আবার এই যে এটা দু নম্বর ডিসি চলছে। প্রথমে দেখো তিনটে লুপ টানলাম, তিনটে লুপ টানার পর তারপর সেটাকে দুটো লুপে করে নিচ্ছি। দুটো লুপ থেকে একটা লুপে করতে হবে, তাহলেই ডিসি হয়ে গেল। এই যে দুটো লুপ এলো, তারপর একটা লুপ হলো। এরপর আবার দুটো চেন করব, একটা চেন দুটো চেন। এরপর যেটা করব এটা হচ্ছে স্লিপ not. এটা করলে পরে পাপড়ির একটা অংশ তৈরি হয়ে গেল। এরপর আবার একই রকম করে দুটো চেন তুলব, একটা চেন এই যে, তারপর দুটো চেন, আবার একই রকম করে দুটো ডিসি, তিনটে লুপ, তিনটে লুপ থেকে দুটো লুপে এলাম, দুটো লুপ থেকে একটা লুপ, তারপর আবার আর একটা ডিসি, তিনটে লুপ হলো, তিনটে লুপ থেকে দুটো লুপ, দুটো লুপ থেকে একটা, তারপর আবার দুটো চেন দিয়ে স্লিপ not. এরকম করে আমাদেরকে পাঁচটা পাপড়ি বানিয়ে নিতে হবে। আবার দুটো চেন, দুটো চেন থেকে আবার দুটো ডিসি, যেটা বলছিলাম যে এরকম করে কন্টিনিউ করতে হবে পাঁচবার। পাঁচবারেরটা তোমরা ছবারও করতে পারো। যতগুলো পাপড়ি বানাতে চাও ততগুলোই এরকম করে একই রকমভাবে বানিয়ে যেতে হবে। এবার ডিসি আমি এখানে দুটো করে ডিসি নিয়েছি। দুটো ডিসির জায়গায় তোমরা যদি তিনটে ডিসি নিয়ে পাপড়িগুলোকে একটু বড় করতে চাও তাহলে সেটাও করতে পারো, কোনো অসুবিধা নেই। চারটেও করতে পারো। যেরকম পাপড়িগুলোকে বড় বড় করতে চাও ঠিক সেরকম এই এই প্যাট এইভাবে পাপড়ির সাইজগুলোকে বড় করতে পারবে। আমি এখানে দুটো করেই করেছি। দেখো যে ম্যাজিক লুপটা এইভাবে টেনে নিলে পরে যে গোল ভেতরের অংশটা সেটাকে ছোট করা যায়, সেই জন্যে ম্যাজিক লুপটা দিয়ে এগুলো এই ফুলটা বানালে পরে সবথেকে সুবিধাটা বেশি পাওয়া যায়। তো আবার দেখো আমি এখানে যেটা বলছিলাম যে দুটো চেন, দুটো চেন করে নেওয়ার পর এভাবে তিনটে লুপ, তিনটে লুপ থেকে দুটো লুপে এলাম, দুটো লুপ থেকে একটা লুপ, তাহলে একটা ডিসি আমার হয়ে গেল। এই কাজটা চলতে চলতে যেটা বলি, প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে থাকো। এর ফলে হবে কি, আমিও কাজ করতে উৎসাহ পাবো। আমার তো ভিডিওগুলো বানাতে খুবই ভালো লাগছে এবং আরও সকলের কাছে তাহলে আমি পৌঁছাতে পারবো, তাহলে আরও অনেক অনেক সবাই দেখে উপকৃত হবে। কাজ কেমন লাগছে সেটাও একটু জানিও, বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও একটু জানিও। তোমরা তোমরা যেমনটি বলবে আমি সেরকম করে ভিডিও আনারও চেষ্টা করব। আমাদের ধীরে ধীরে প্রায় চারটে, এটা পাঁচ নম্বর পাপড়ির কাছে আমরা চলে এসেছি। যে আমাদের ফুলটা বানাবো সেটার শেষ পাপড়ির কাজটা চলছে। এরকম করে নিয়ে দেখো স্লিপ নটটা করে নিলাম। দেখো পাঁচখানা পাপড়ি হয়ে গেল। এরপরে যেটা ওই যে ডগের দিকে সুতোটা সেটাকে খুব জোরে টানতে হবে, তাহলে কী হবে দেখো ভেতরের যে গোল মতন অংশটা আছে ওটা ধীরে ধীরে কেমন ছোট হয়ে যাবে। যত জোরে টানবো তত ভেতরের গোল অংশটা ছোট্ট হয়ে যাবে। দেখো কত ছোট্ট হয়ে গেল এবং পাপড়িটা এই সরি ফুলটা কি সুন্দর দেখতে হয়ে গেল। এবং আমাদের ক্রোচেটের dmc সুতো দিয়ে বা এমব্রয়ডারি বা সুতো দিয়ে ক্রোচেটের কীভাবে ক্রোচেটের কীভাবে ফুল বানানো যায় সেই ফুল আমাদের বানানো হয়ে গেল। কিন্তু আমি এই ফুলটা বানিয়েছি একটা বিশেষ কারণে, সেটা দেখতে থাকো, শেষে তার চমক রয়েছে। এরকম আমি আরও একটা ফুল বানিয়েছি, সেটাও দেখাচ্ছি, সেটা লাল রঙের। আর আরও একবার বলে দিই যে প্লিজ আমার চ্যানেলটা একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে থাকো, তাহলে কি সকলের কাছে আমি পৌঁছাতে পারবো।
তো যেটা বলছিলাম, দেখো আমাদের ফুলটা কিন্তু বানানো হয়ে গেছে। আর ওই সুতোটাকে যত টাইট করে আমি টেনেছিলাম তার ফলে ফুলের ভেতরে ছোট্ট গোল অংশটা দেখো কত ছোট্ট হয়ে গেছে এবং আমাদের ক্রোচেট ফুল প্রস্তুত হয়ে গেছে। এরপর আমি যেটা করব, এই দুটো সুতোকে নিয়ে আমি আরও একটা গিঁট দিয়ে নেবো ফর সিকিওর, তাহলে কি আমাদের কখনোই ফুলগুলো খুলে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। এভাবে গিঁট দিয়ে আর একটু কাঁচি দিয়ে সুতোগুলোকে কেটে নিলেই হয়ে গেল আমাদের ছোট্ট ফুল রেডি।
তো এইভাবেই ফুলটা আমি বানিয়েছি। এবার এগুলো আমি তো এটা হলুদ সুতো দিয়ে বানিয়েছি, যে কোনো রঙের সুতো দিয়ে এরকম করে বানানো যেতেই পারে। তো আমি যেটা আবারও বলছি, প্লিজ আমার লাইক পেজটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, তাহলে খুব ভালো হয়। এরপর দেখো আমি আরও একটা রঙের বানিয়েছি, লাল রঙের, দেখতেই পাচ্ছ। আর এইটা তোমাদেরকে বানা বানিয়ে দেখালাম। আরও একটা আমি তারপর ফুল বানিয়েছি, সেটা যেটা বলছিলাম যে ফুলের পাপড়িগুলো তোমরা যেমন ইচ্ছা করে বাড়ানোর জন্য ছোট বড় করতেই পারো। দেখো আমি এইটাতে দুটো প্যাটেলস, দুটো ডিসি করেছি, তাই দুটো, আর ওইটাই করেছি তিনটে। এটা একটা দুটো, এটা একটা দুটো তিনটে। তো আরও একবার দেখিয়ে দিচ্ছি, দেখো একটা দুটো তিনটে, আর এটা একটা দুটো। তো এইভাবে আমি যত ডিসি বাড়াবে ফুলটা ছোট বড় বুঝতেই পারছো, একটু দেখে বুঝতে পারবে। আর দেখো সেই ফুলটা দিয়ে আমি কি সুন্দর করে আঠা দিয়ে বসিয়ে একটা চাবির রিং বানিয়ে ফেলেছি, আর ওই ফুলটাকে আঠা দিয়ে এভাবে বসিয়ে দিয়েছি। কেমন লাগছে এটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। সকলে ভালো থেকো।